পঞ্চম শ্রেণীর সকল ছাত্রছাত্রীদের জানাই আমাদের চ্যানেলে আরও একবার স্বাগত। আজকের এই ভিডিওতে তোমাদের জন্য রয়েছে পরিবেশ বিষয়ের সর্বশেষ অধ্যায় অর্থাৎ মানবাধিকার ও মূল্যবোধ, এই অধ্যায় থেকে কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন উত্তর। তাই মনোযোগ দিয়ে তোমরা ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকো, আর চ্যানেলে যদি নতুন হও চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। প্রথমেই দেখে নাও আমাদের মতটাও জরুরি এই অংশের প্রশ্নগুলি। ১. কত বছর বয়স পর্যন্ত শিক্ষা লাভ করা শিশুদের মৌলিক অধিকার? ১৪ বছর বয়স পর্যন্ত অবৈতনিক শিক্ষা লাভ করা শিশুদের মৌলিক অধিকার। ২. শিশুদের অধিকার আইনে কি কি বলা হয়েছে অথবা শিশুদের প্রয়োজনীয় অধিকারগুলি কি কি? দেখে নাও। বেঁচে থাকার অধিকার, খাদ্য ও পানীয় জল পাওয়ার অধিকার, নিজের নাম পরিচয় জানা ও প্রকাশ করার অধিকার, নিজের মত প্রকাশ ও আলোচনার অধিকার, অবৈতনিক ও বাধ্যতামূলক শিক্ষা লাভের অধিকার, স্বাস্থ্য ভালো রাখা এবং অসুখ হলে চিকিৎসা পাওয়ার অধিকার। অরুণের ধান রোয়া অংশ থেকে পরবর্তী প্রশ্নটি ৩ নম্বর, শিশুদের পরিশ্রমের নানা ক্ষতিকর প্রভাব লেখো। শিশুরা শিক্ষার সুযোগ হারায়, ফলে দেশের উন্নতি ব্যাহত হয়। শিশুদের শৈশবের আনন্দ নষ্ট হয়ে যায়। শিশুদের স্বাস্থ্যের অবনতি হয়, তারা নানান রোগে আক্রান্ত হতে পারে। পরবর্তী প্রশ্নটি আমাদের দায়িত্ব অংশ থেকে ৪ নম্বর, পরিবারে কারা বেশি অবহেলিত হয়, এর কারণ কি? পরিবারে সাধারণত মেয়েরাই বেশি অবহেলিত হয়, এর কারণ হলো প্রকৃত শিক্ষার অভাব এবং লিঙ্গ বৈষম্য। এরপর আমরা দেখে নেব বয়স্কদের সম্মান করো এই অংশের প্রশ্নগুলি। ৫. বিশ্ব বয়স্ক অবমাননা প্রতিরোধ দিবস কবে পালিত হয়? ১৫ই জুন তারিখে। ৬. বিশ্ব বয়স্ক দিবস কবে পালিত হয়? ১ অক্টোবর তারিখে। ৭. বয়স্ক মানুষদের সমস্যাগুলি লেখো। তারা সবকিছু মনে রাখতে পারে না, তারা কানে ভালো শুনতে পায় না, অনেকে চোখেও ভালো দেখতে পায় না, তাদের হাঁটাচলা করতে অসুবিধা হয়, এমনকি হাত পা কাঁপে। ৮. আমরা কিভাবে বয়স্কদের সম্মান করতে পারি? বয়স্কদের উপদেশ মেনে চলতে পারি, এতে তারা খুশি হন। তাদের বিভিন্ন কাজে আমরা সাহায্য করতে পারি। বয়স্ক মানুষদের কাছে তাদের ছোটবেলার গল্প শুনে তাদের আনন্দ দিতে পারি। এরপর দেখে নেব বাল্য বিবাহ কখনো নয় এই অংশের প্রশ্ন উত্তরগুলি। ৯. শিশু শ্রম ও বাল্য বিবাহ কি? শিশু শ্রম ১৪ বছরের কম বয়সী ছেলে মেয়েদের কাজ করিয়ে আয় করাকে বলে শিশু শ্রম। বাল্য বিবাহ ১৮ বছরের কম বয়সী মেয়ে এবং ২১ বছরের কম বয়সী ছেলেদের বিয়ে হওয়ার ঘটনাকে বলে বাল্য বিবাহ। ১০. কোন বয়সের নিচে মেয়েদের বিয়ে করা উচিত নয়? ১৮ বছরের নিচে। ১১. বাল্য বিবাহ হওয়া উচিত নয় কেন?
18 বছরের কম বয়সী মেয়েরা মানসিক ও শারীরিকভাবে বিয়ের জন্য উপযুক্ত নয়। এই সময় মেয়েদের শিক্ষা অর্জনের সময়। শিক্ষা অর্জন থেকে বঞ্চিত করে তাদের বিয়ে দিলে তাদের শারীরিক ও মানসিক বিকাশ বাধাপ্রাপ্ত হবে। 12। বাল্যবিবাহের বিরুদ্ধে লড়াই করেছে এমন দুজন মহিলার নাম লেখো। পুরুলিয়া জেলার আফসানা খাতুন, রেখা কালিন্দি, সুনিতা মাহাতো। 13। বাল্যবিবাহ রোধের জন্য সুনিতা মাহাতো, আফসানা কত খ্রিস্টাব্দে রাষ্ট্রপতি পুরস্কার পেয়েছিলেন? 2009 সালের 14ই মে। 14। সুনিতা মাহাতো, আফসানা খাতুনদের কে পুরস্কৃত করেন? রাষ্ট্রপতি প্রতিভা দেবী সিং পাতিল। 15। বাল্যবিবাহ দেখলে কোথায় কোথায় জানানো উচিত? বাল্যবিবাহের কথা জানতে পারলে বিদ্যালয়ের শিক্ষক শিক্ষিকাকে, সমষ্টি উন্নয়ন আধিকারিক বা বিডিও এবং পুলিশকে জানানো উচিত। 16। বিডিও কাদের বলে? বিডিও বা ব্লক ডেভেলপমেন্ট অফিসার হলেন সরকারিভাবে নিযুক্ত আধিকারিক, যারা তাদের মহকুমার মানুষদের জীবনযাত্রার মানের উন্নতি ঘটাতে সব রকম প্রচেষ্টা চালান। 17। জয়েন্ট বিডিওর বাংলা পরিভাষা কি? যুগ্ম সমষ্টি উন্নয়ন আধিকারিক। 18। লিঙ্গ বৈষম্য ও বাল্যবিবাহ রোধে তোমার কি করা উচিত? কারোর বাড়িতে বাল্যবিবাহের সম্ভাবনা দেখলে স্কুলে জানাতে হবে। বাল্যবিবাহের বাস্তব সমস্যা তুলে ধরব। বিডিও এবং থানায় জানিয়ে বাল্যবিবাহ বন্ধের ব্যবস্থা করব। এর পরের প্রশ্নগুলো যাচাই করো তবেই কেনো এই অংশ থেকে দেখে নাও। 19। মশলা, ঘি বা তেল কিনলে প্যাকেটের গায়ে কি দেখে কেনা উচিত? প্যাকেটের গায়ে আগ মার্কা দেখে কেনা উচিত। 20। জেলির বোতলে সরকারের কি ছাপ থাকে? ভারত সরকারের FPO ছাপ থাকে। 21। প্রেসার কুকারের গায়ে কি ছাপ থাকে? ISI ছাপ থাকে। 22। পরিষেবা বলতে কি বোঝো? টাকার বিনিময়ে যা কিছু পাওয়া যায় তাই হলো পরিষেবা। 23। কয়েকটি পরিষেবার উদাহরণ দাও। হাসপাতালে চিকিৎসা পরিষেবা, বিদ্যুৎ ও জ্বালানির পরিষেবা, পরিবহন ও যোগাযোগ ব্যবস্থার পরিষেবা। 24। উপভোক্তা বলতে কি বোঝো? টাকার বিনিময়ে যারা পরিষেবা গ্রহণ করে বা ভোগ করে তাদের উপভোক্তা বলে। 25। কেনাকাটার সময় আমরা যাতে ঠকে না যাই তার জন্য কি করা উচিত? কেনাকাটার সময় আমরা যাতে ঠকে না যাই তার জন্য যা কিছু কেনা হোক না কেন তার রসিদ নেওয়া উচিত। 26। কোনো জিনিস কেনার সময় যে রসিদ নেওয়া হয় সেখানে কি কি থাকা জরুরি? সেই রসিদে জিনিসের নাম, পরিষেবার বিবরণ এবং তারিখ দেওয়া উচিত। 27। কেনাকাটার সময় কোন কোন বিষয়ে সচেতন থাকতে হবে?
কোনো জিনিস কেনাকাটার সময় আমাদের প্রথমেই বিশুদ্ধতা চিহ্ন দেখে কেনা উচিত। এছাড়া যে কোনো জিনিস কেনার পরেই উপযুক্ত রসিদ নেওয়া উচিত। 28। উপভোক্তা সুরক্ষা আইনে আবেদন করলে কি হয়? অর্থের বিনিময়ে কোনো জিনিস কেনার পর বা পরিষেবা গ্রহণ করার পর জিনিসটার দাম, ওজন বা মান নিয়ে ঠকে গেলে বা পরিষেবায় ঘাটতি হলে সেটা নিয়ে উপভোক্তা সুরক্ষা আইনে আবেদন করা যায়। এই আবেদনের ভিত্তিতে টাকা ফেরত পাওয়া যেতে পারে। এমনকি যে জিনিস নিয়ে সমস্যা তা বদলে নেওয়া যেতে পারে ও ক্ষতিপূরণও পাওয়া যেতে পারে। সবশেষে দেখে নেব রাস্তায় কলের জল এই অংশের প্রশ্নগুলি। 29। রাস্তায় কলের জল নষ্ট করা উচিত নয় কেন? জলের অপর নাম জীবন। এই জল কখনোই নষ্ট করা উচিত নয়, কারণ জল নষ্ট করলে একসময় পানীয় জলের ভাণ্ডার শেষ হয়ে যাবে, তখন আমরা আর খাবার জল পাবো না। 30। ভাঙা কল বা কলের কোনো সমস্যা দেখলে কোথায় জানাতে হবে? পৌরসভায় জানাতে হবে। তাহলে মানবাধিকার ও মূল্যবোধ অধ্যায়ের সমস্ত গুরুত্বপূর্ণ প্রশ্ন উত্তর এই ভিডিওতে আলোচনা করলাম। যদি তোমাদের ভিডিওটা ভালো লাগে অবশ্যই একটা লাইক করে দিও।